তো এখানে দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এখানে দেখেন এখানে নাম রয়েছে। তো এখানে দেখেন ফাহিম, তো ইনি কিন্তু $23 কিন্তু অলরেডি কিন্তু উইথড্র করছে। দেন এখানে দেখতে পাচ্ছেন সোহেল রানা, সে কিন্তু $60 কিন্তু উইথড্র করছে। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নুরাল, তো এই কিন্তু $4 উইথড্র করছে। দেন এখানে দেখতে পাচ্ছেন জুবাইর আহমেদ, এও কিন্তু $4 কিন্তু অলরেডি উইথড্র করছে। হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ফ্রিল্যান্সিং সাইট নিয়ে আসলাম। তো এখানে আপনি অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এখানে কিন্তু হিউজ পরিমাণে কাজ করে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তো আপনার যদি ল্যাপটপ কিংবা ডেস্কটপ থাকে আপনি চাইলে কিন্তু সেখানেও কাজ করতে পারবেন। তো আপনার যদি হাতে ল্যাপটপ কিংবা ডেস্কটপ না থাকে তাহলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়েও কিন্তু এখানে কাজ করে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তো আজকে যে সাইটের কথা বলতেছি সেটা হচ্ছে BD Micro Work. তো এই সাইটে কিন্তু আপনি কাজ করে কিন্তু 100% পেমেন্ট পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। ওকে, তো ফার্স্ট অফ অল আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি অলরেডি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, তো আমি সেখানে চলে যাচ্ছি। হ্যাঁ, তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই সাইডে চলে আসতে পারবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যখন এই সাইডে আসবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে অবশ্যই আপনি যদি এই সাইডে আসতে চান তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যদি ডিসক্রিপশন বক্স থেকে যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অরিজিনাল সাইটটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো আদারওয়াইজ আপনি যদি সার্চ করে কিবা করেন তাহলে কিন্তু আপনি অন্য যে ফেক অ্যাকাউন্টগুলো রয়েছে, সাইটগুলো রয়েছে, আপনি কিন্তু সেখানেও কিন্তু চলে যেতে পারেন। তো অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই সাইটে চলে আসবেন। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, তো স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন জব পোস্ট কিন্তু 500টা হয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইউজার রয়েছে 6109টা। ওকে, এবং কি টাস্ক ডান হয়েছে 18,917টা, মানে এটা কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট, ঠিক আছে, কিন্তু তারা অলরেডি পেড করছে। এখানে দেখেন $1000 কিন্তু তারা পেড করছে অলরেডি। হ্যাঁ, তো এটা কিন্তু 100% রিয়েল একটি সাইট। তো এখানে কাজ করে কিন্তু আপনি 100% কিন্তু পেমেন্ট নিতে পারবেন। ওকে, তো চলুন আমরা দেখিয়ে দিই যে এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওকে, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে লগ ইনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি যারা বিগিনার লেভেলে রয়েছে তো তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। হ্যাঁ, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট আপনি রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নেম, তো অবশ্যই এখানে কিন্তু আপনার ফুল নেমটা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল নেমটা দেওয়ার পর এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, তো অবশ্যই এখানে আপনাকে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস বসাতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে পাসওয়ার্ডের ঘরে আপনাকে অবশ্যই 8 ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, তো আপনি কোন দেশ থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন সেই অ্যাকাউন্টটাই আপনি সেই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো এই কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, I agree to BD micro work term of service and privacy policy. তো এখানে আপনি টিক মার্ক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি এখানে যদি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো ক্রিয়েট হওয়ার পর কিন্তু আপনাকে একটা কনফার্মেশন মেল পাঠাবে আপনার ইমেলে, যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই ইমেলে কিন্তু একটা কনফার্মেশন ইমেল পাঠাবে। তো সেখানে আপনি কনফার্ম করে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। হ্যাঁ, তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করে দেবেন। তো জাস্ট সেখানে একটু লোড নিচ্ছে। তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু লগ ইন যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। হ্যাঁ, তো জাস্ট সেখানে একটু লোড নিচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস এবং কি এখানে পাসওয়ার্ড বলতেছে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেন এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দেন। তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ ফলোয়ার, এখানে দেখেন 0.018 সেন্ট কিন্তু দিবে। ওকে, তারপরে এখানে দেখেন FB page like and invite, তো এই কাজটা করার বিনিময়ে আপনি পাবেন 0.023 সেন্ট। ওকে, তারপরে এখানে দেখেন টুইটার টাস্ক, তো এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন 0.05 সেন্ট। ওকে, তারপরে আরেকটু যদি নিচে আসেন তো এখানে দেখতে পাচ্ছেন video view like comments and sub. Okay, তো এই কাজটা যদি আপনি করেন তাহলে এখানে পেয়ে যাবেন 0.024 সেন্ট। ওকে, তো এই কাজটা কিন্তু অনেক মানে হাই পেমেন্ট দিচ্ছে। তো এই কাজটা এখানে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু একটা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তো আমরা যদি দেখি তারা এই মাসে কে কত টাকা রিসিভ করছে, তো আমরা যদি একটু যাই, তো এখানে দেখতে পাচ্ছেন টপ আর্নিং ইউজার। তো আমরা যদি এখানে ক্লিক করে দিই, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এখানে দেখেন এখানে নাম রয়েছে, তো এখানে দেখেন ফাহিম, তো ইনি কিন্তু $23 কিন্তু অলরেডি কিন্তু উইথড্র করছে। দেন এখানে দেখতে পাচ্ছেন সোহেল রানা, সে কিন্তু $60 কিন্তু উইথড্র করছে। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নুরাল, তো এই কিন্তু $4 উইথড্র করছে। দেন এখানে দেখতে পাচ্ছেন জুবাইর আহমেদ, এও কিন্তু $4 কিন্তু অলরেডি উইথড্র করছে। তো এই সাইটে কিন্তু 100% পেমেন্ট করতেছে। তো এইখানে কিন্তু আপনি কাজ করে কিন্তু ইনস্ট্যান্ট নিশ্চিন্তায় কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব যে এখানে আপনি কিভাবে কাজ করবেন। ওকে, তো কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড জব নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা বলতেছে যে ফেসবুক পেজ ফলোয়ার। ওকে, তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দেওয়ার পর জবটা এরকম ওপেন হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পেজটা আমাদেরকে ফলো করতে হবে, মানে যে পেজটা ফলো করার কথা বলছে এটা হচ্ছে রূপান্তর, মানে পেজের নাম হচ্ছে রূপান্তর। তো এখানে আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পেজের ফেসবুক প্রোফাইলের একটা লিঙ্ক দিছে। তো পেজে ফলো দিতে হবে, পেজে ফলো করার পর স্ক্রিনশট জমা দিতে হবে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেজে ফলো করার পরে স্ক্রিনশট জমা দিতে হবে। তো এখানে বেশি কিছু করতে হবে না, জাস্ট পেজটা ফলো করে দেওয়ার পর আপনাকে একটা স্ক্রিনশট জমা দিতে হবে। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি তো আপনারা কাজটা কীভাবে করবেন। তো কাজটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করে নেবেন। হ্যাঁ, তো এই লিঙ্কটা এইভাবে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে। তো জাস্ট আ সেকেন্ড, তো আমি লিঙ্কটা কপি করে এনে লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক পেজ। তো এখানে যদি আপনি কাজ করেন এই পেজটা শুধুমাত্র আপনাকে ফলো করতে হবে। হ্যাঁ, তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো আমি এখানে যেহেতু আমার ফলো অপশন নেই, তো আমি এখানে লাইক করে দিলাম। তো লাইক করে দেওয়ার পর আপনি কি করবেন, আমি জাস্ট একটা স্ক্রিনশট নিচ্ছি। তো আপনাকেও অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। তো আপনি যদি স্ক্রিনশট না নেন তাহলে কিন্তু সে পেমেন্ট করবে না, কারণ যেহেতু উনি একটা স্ক্রিনশট চাইছে তো অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। তো আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটু আমি মার্ক করে দিচ্ছি তার বোঝার সুবিধার্থে। ওকে, তো এইভাবে আমি মার্ক করে দিলাম। দেন এখানে আমি এটা সেভ করে নেব। তো সেভ করে নেওয়ার পর এখন আমি এটা তাকে সাবমিট করে দেব। তো আমি আবার এখানে চলে আসতেছি। তো এখানে আসার পর আমি এখানে দেখতে পাচ্ছেন আপলোড স্ক্রিনশট প্রুফ। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ব্রাউজে ক্লিক করে দেবেন। তো ব্রাউজে ক্লিক করে দিলে আপনাকে আপনার মোবাইলে কিংবা আপনার ডেস্কটপে নিয়ে যাবে। তো আমি এখান থেকে এটা স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, তারপরে এখানে যেহেতু এখানে একটা বক্স রয়েছে, তো এখানে আমি just okay okay completed, okay okay complete আমি লিখে দিলাম। তো কমপ্লিট লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন successfully complete your job. Okay, তো আমাদের জবটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। জাস্ট কয়েক সেকেন্ড লাগলো আমাদের কাজটা কমপ্লিট করতে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন, কারণ এখানে কিন্তু পেমেন্টগুলো অনেক বেশি করে দিচ্ছে অন্যান্য সাইডের থেকে, কিন্তু এখানে পেমেন্ট অনেক বেশি করে দিচ্ছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেমেন্টগুলো কিন্তু অনেক হাই পেমেন্ট। ওকে, তো এখানে কিন্তু কাজ করে আপনারা একটা হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তো তারপর এখন আপনারা তো কাজ করবেন, কাজ করার পর এখান থেকে আপনারা পেমেন্ট রিসিভ করবেন কিভাবে। তো পেমেন্ট রিসিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি উইথড্রতে ক্লিক করে দেন, তো উইথড্রতে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন select amount for balance withdraw. Okay, তো you can withdraw minimum 5 amount of your earning and admin fee 7%। মানে আপনি এখানে মিনিমাম কিন্তু $5 কিন্তু উইথড্র করতে পারবেন। মানে এখানে আপনি $5 হলে কিন্তু উইথড্র করতে পারবেন এবং কি আপনার $5 থেকে অ্যাডমিন ফি 7% কিন্তু কেটে নেবে। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমার এখানে ব্যালেন্স নেই এই জন্য এটা এমন দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনাকে এখানে অ্যামাউন্ট দিতে হবে। তো এখানে বলতেছে উইথড্র অ্যামাউন্ট, তো আপনি জাস্ট এখানে উইথড্র অ্যামাউন্ট দিবেন। তো উইথড্র অ্যামাউন্ট দেওয়ার পর আপনি যদি $5 যদি উইথড্র করতে যান তাহলে আপনাকে টোটাল কিন্তু ব্যালেন্স লাগবে 5.35 সেন্ট। ওকে, মানে আপনি যখন $5 উইথড্র করতে যাবেন তখন কিন্তু মিনিমাম আপনার কিন্তু এটা লাগবেই, কারণ অ্যাডমিন ফিটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো মনে করেন আমার অ্যাকাউন্টে $6 আছে, সাপোজ আমার অ্যাকাউন্টে $6 আছে, তো আমি $5 উইথড্র দেবো। তো আমি যদি এখন $5 উইথড্র দিই তাহলে আমি পাবো $5 এবং কি এখানে দেখতে পাচ্ছেন 35 সেন্ট। তো 35 সেন্ট পাবে হচ্ছে এই সাইডের ওনার। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাইপ, অ্যাকাউন্ট টাইপ। তো আপনি কিসের মাধ্যমে আপনার পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং কি বাইন্যান্স রয়েছে এবং কি রকেট রয়েছে, ওয়েব মানি রয়েছে। ওকে, তো আপনি এই প্রতিটা যে মাধ্যম রয়েছে আপনি বাংলাদেশ থেকে প্রতিটা মাধ্যম থেকে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। সাপোজ আমি বিকাশে সিলেক্ট করলাম, তো বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো এইভাবে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন রয়েছে। তো সাবমিটে আপনি ক্লিক করে দিলে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনার পেমেন্টটা আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে 24 থেকে 48 ঘন্টা টাইম লাগে না, তো 24 থেকে 48 ঘন্টা টাইম লাগতেও পারে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই 24 থেকে 48 ঘন্টা কিন্তু ওয়েট করবেন। 24 থেকে 48 ঘন্টা ওয়েট করলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। ওকে, তো এটা কিন্তু 100% রিয়েল একটি সাইট। তো এখানে যদি আপনারা চান তাহলে আপনারা এখানে কাজ করতে পারেন। ওকে, তো এটা নতুন সাইট, তো এখানে কিন্তু তারা নতুন সাইট নিয়ে আসে, তো এটা 100% পেমেন্ট করছে। আর তারা কিন্তু অলরেডি কিন্তু $1000 কিন্তু পে আউট করছে। ওকে, তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।